আসসালামু আলাইকুম। মন খারাপ, প্রচুর মন খারাপ। অফার দিব, সুপার ডিসকাউন্ট অফার কটন বারিশে। এই যেগুলো দুই হাজার তিন হাজার টাকা বিক্রি করতেন পাইকারি খুচরা, আর আমরা পনেরোশো চোদ্দোশো টাকা পাইকারি বিক্রি করছি। আজকে প্রাইস কত? প্রাইস বলে দিব, সম্পূর্ণ লাইভটি দেখতে থাকেন, প্রাইসও বলে দিব। অফার লাইভ সুপার ডিসকাউন্ট প্রাইসে পাবেন। অনেক কালার, অনেক কালার আছে, প্রায় হচ্ছে চল্লিশটা কালার হবে, চল্লিশটা কালার হবে।
হ্যাঁ,
চল্লিশটা কালারের মধ্যে আপনি সর্বনিম্ন ছয় পিস নিতে পারবেন। অফার প্রাইসে ছয় পিস নিতে পারবেন। ব্যবসা করতেছেন, এগুলো চোখ বন্ধ করে নিয়ে নেন। মাশাআল্লাহ, এই কোয়ালিটিটা আপনারা অনেক বিক্রি করছেন এবং আমাদের কাপড় কোয়ালিটি জানেন, সবচেয়ে উন্নত মানের সুতি কাপড়ের কটন বারিশগুলো আপনাদেরকে অফার প্রাইসে দিব। আগে সিল দেখেন, এই যে এখানে একটা ইন্ডিয়ান সিল লাগানো থাকবে, যেটা আপনি ইন্ডিয়ান বলে বিক্রি করবেন। এই দেখেন ডিজাইনটা এত চমৎকার সুন্দর কোয়ালিটি ফুল সুতি কাপড়ের ড্রেস, পার্টি ড্রেস, যেগুলো আপনাদেরকে আমরা অফার প্রাইসে দিব। চোদ্দোশো পঞ্চাশ টাকার কটন বারিশ আজকের লাইভ দেখে অর্ডার করবেন মাত্র এক হাজার নব্বই টাকা।
পিছে দাও, পিছে দাও।
প্রাইস বলে দিলাম, দেখতে থাকুন, স্ক্রিনশট দিতে থাকুন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন জানাবেন, ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। চমৎকার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। প্রচুর গরম, আর এই গরমে যদি আপনি কোনো পার্টি ড্রেস চান যেটা খুব বেশি কমফোর্টেবল হবে, তাহলে আপনার এই যে চমৎকার সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিসগুলো, এটা এতটাই প্রিমিয়াম কোয়ালিটির কাজ যেটা আপনি হাতে পাবার পর বুঝবেন ফিনিশিং কিরকম। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন, বডিটা একেবারে ফ্রি সাইজ, লংটা উনপঞ্চাশ, ওড়নাটা আড়াই হাত বরের পাঁচ হাত থাকবে এবং এবং পার্টি ড্রেস নামাজি ওড়না থাকবে। তো যারা হচ্ছে পার্টি ড্রেস খুঁজেন অফার প্রাইসে, কম প্রাইসে ভালো প্রোডাক্ট খুঁজেন, কম প্রাইসে দামি কালেকশন খুঁজেন, তারা অবশ্যই আজকের সম্পূর্ণ লাইভটি দেখবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এতটাই কোয়ালিটিফুল, এগুলো সামনে এত গর্জিয়াস কাজ, এগুলো হাতে পাবার পর বুঝবেন। দেখেন প্রত্যেকটা মাশাআল্লাহ অসম্ভব গর্জিয়াস কাজ করা থ্রি পিস।
বিরক্ত না লাগে, বিরক্ত না লাগে।
আমাদের সব বান্টি বাজার RANGTOLY FASHION থেকে লাইভে আসছি, আপনি কোথা থেকে দেখছেন জানাবেন, ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা, ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কষ্ট করে জানায় দেন, তাহলে প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা খুব দ্রুত দেখায় দিই।
ছোট আছে শোনা, এই বাঙ্গা মডেল বাঙ্গা হারে বাঙ্গা বুঝছে। আমি আমি টান দিলে ঠিক আছে।
অফার প্রাইজের প্রোডাক্ট এত সময় নিয়ে দেখাবো না, কারণ এগুলো যেহেতু লস প্রজেক্ট, এই জন্য আপনাদেরকে খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এগুলো আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল করছি, প্রাইস বলে দিলাম, কিন্তু এখন আপনি এক হাজার নব্বই টাকা পাবেন। এই যে চমৎকার সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিসগুলো দেখেন একটু কাছ থেকে কতটা কোয়ালিটিফুল, এবং আপনি হাতে পাবার পর আপনি যখন এই প্রোডাক্টগুলো আপনার কাস্টমারের কাছে বিক্রি করবেন, উনি যখন এটা ব্যবহার করবে, বানাবে, এটার কাজ দেখলে হয় জিজ্ঞেস করবে ভাই এটা কি ইন্ডিয়ান নাকি পাকিস্তানি, এরকম একটা প্রশ্ন করবে, কারণ এটা অনেক বেশি গর্জিয়াস কাজ, সাথে হচ্ছে সুতি কাপড়ের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা সচরাচর দুই হাজার তিন হাজার টাকার থ্রি পিসে এত চমৎকার গর্জিয়াস কাজ করা থাকে। এটাতে আবার হয়তো যদি ঢাকা শহরের কোনো হোলসেল দোকানদার এটা বানাইতো তাহলে এটার মধ্যে যে একটা ক্যাটালগ করতো আর প্যাকিং করতে, প্যাকিং দেখলে মনে হতো না এটার দাম ছাব্বিশ হাজার টাকা।
কালার
কিন্তু আমাদের মালে কোনো ক্যাটালগ হয় না, তিনতলায় মাল বাস করি কাটি আর হচ্ছে নিচতলায় বিক্রি করি, এটা বান্টি বাজার। তো এই চমৎকার সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেসগুলো আপনারা আমাদের কাছে একটা সুপার ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দিবেন, লাইভ কে কোথা থেকে দেখছেন জানাবেন, ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। দেখেন প্রত্যেকটা ডিজাইন এরকম চমৎকার গর্জিয়াস কাজ করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আপনারা ড্রেসগুলো পাবেন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো ইনবক্সে মেসেজ দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে কোনো একটা নাম্বারে নক করবেন।
দাম করে দেবো।
অফার প্রাইস মাত্র ছয়শো, সরি কত আঠাশশো না আঠাশশো টাকা না, এটা অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার নব্বই টাকা। দেখেন না আপনি হয়তো ভাবতেছেন এক হাজার নব্বই টাকা, এটা আবার এত দাম কেন, অফার দিছি। আরে ভাই কাজ দেখেন মালের, এত গর্জিয়াস কাজ এটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের যে গর্জিয়াস কাজটা, এমব্রয়ডারি কাজ, এটা এত মোটা কাজ। এগুলো হচ্ছে খুচরা বিক্রি করছে, যখন আমরা প্রথম বের করছি বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা খুচরা বিক্রি করছে, আর বর্তমানে দুই হাজার টাকার কম এখনো সেল হয় না। তো আমরা হোলসেল করতেছি, অফার দিচ্ছি, আজকে অফার প্রাইসে পাবেন মাত্র এক হাজার নব্বই টাকা, যেটা আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা হোলসেল করছি। এটা প্রত্যেকটাতে চমৎকার সুন্দর ডিজাইন থাকবে, যেটা হচ্ছে প্রিমিয়াম করে ডিজিটাল প্রিন্ট এবং ওড়না সহ গর্জিয়াস কাজ করা থাকবে। সো যে কালারটা যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো মেসেজ দেন, পাইকারি দাম বলে দিব। হ্যাঁ, শুধু জানাবেন ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। হুমায়রা সুলতানা আপু আমাদের সাথে জয়েন হয়েছেন, ভাই এক দুই পিস দেওয়া যাবে? আপনি আমার ভিডিওটা শেয়ার দিয়ে দেন, লাইভটা শেয়ার করে দেন, তারপর স্ক্রিনশট দিয়ে কোন দুটো নেবেন পাঠান, দিয়ে দিব আপু। এই তিন হাজার টাকা পঁচিশশো টাকা দামের থ্রি পিস আজকে এক হাজার নব্বই টাকা অফার প্রাইসে দিয়ে দিব।
খুচরা দাম করে দাও,
দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
খুচরা দাম
না আপু খুচরা নেবো বলতে আপু ভিডিও শেয়ার দিব, আর যারা শেয়ার দিব তাদেরকে হোলসেল প্রাইসে কি করবে, খুচরা দিয়ে দিবে। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর থাকবে এবং গর্জিয়াস কাজ করা থ্রি পিস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আপনারা এই চমৎকার সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
হ্যাঁ।
কালার চলে যাবে না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এই দেখেন এখানে হিন্দিতে লেখা থাকবে কটন বারিশ, আর এই কটন বারিশটা আপনি ইন্ডিয়ান বলে বিক্রি করবেন। চমৎকার ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব গর্জিয়াস, প্রত্যেকটা ফ্রি সাইজের, একেবারে ফ্রি সাইজ, যত লম্বা যত মোটা হোক আমরা ওই হিসেবে প্রোডাক্টগুলো তৈরি করি যেন সবার জন্য ফ্রি সাইজ হয়। ফ্রি সাইজের প্রোডাক্টগুলো গর্জিয়াস কাজ করা এই কটন বারিশগুলো, সুতি কাপড়ের ড্রেসগুলো চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসের প্রোডাক্টগুলো আজকে অফার প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই চমৎকার সুন্দর ডিজাইনগুলো কালেক্ট করতে পারবেন, চেক করে তারপর হচ্ছে আমাদের মালের বিলটা পেমেন্ট করতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব গর্জিয়াস, যেটা পছন্দ হবে। কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন, ঠিকঠাক দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা।
এই দেখেন আর একটা কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর কালার, অসম্ভব গর্জিয়াস এই কাজ করা থ্রি পিসগুলো, এই পার্টি ড্রেসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন RANGTOLY FASHION থেকে। আমাদের শপের ঠিকানা বান্টি বাজার। আপনি চাইলে আগামীকালকে শুক্রবার এসে দেখে শুনে বুঝে RANGTOLY FASHION থেকে আমাদের বান্টি বাজার থেকে কালেক্ট করতে পারবেন, চেক করে করে মালগুলো নিতে পারবেন। প্রত্যেকটাই মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, কালারগুলো অসম্ভব সুন্দর। আপনি লাইভে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন এত সুন্দর এত গর্জিয়াস কাজ, এগুলো একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। আমরা হোলসেল করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে হাত পর্যন্ত মাল পৌঁছানোর পর চেক করে করে আমাদের মালের টাকা দিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই গর্জিয়াস এবং কালেকশনটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, যেটা হচ্ছে খুব গর্জিয়াস একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং কাজের তো একটা কোয়ালিটি থাকে। পাঁচশো টাকার মালও কাজ করা যায়, আবার হচ্ছে তিন হাজার টাকার মালও কাজ করা যায়। এগুলোর যে কোয়ালিটি সেটা হচ্ছে তিন হাজার টাকা মালের কোয়ালিটি। দেখেন এত সুন্দর ডিজাইন করা এগুলো, চমৎকার বেস্ট প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইনের বডিটা ফ্রি সাইজ হবে, লংটা উনপঞ্চাশ হবে। যারা ব্যবসা করতে চাচ্ছেন, বাসা বাড়িতে বিক্রি করতে চাচ্ছেন, কম প্রাইসে ভালো প্রোডাক্ট চাচ্ছেন, তারা আমাদের আজকের ল্যাব থেকে অর্ডার করেন, ইনশাল্লাহ খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আপনি প্রাইস অসম্ভব রিজনেবল প্রাইসে পাবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন, পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপ, ইমো ইনবক্সে। দেখেন প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর কালার, ডিজিটাল প্রিন্ট, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে এবং কটন বারিশের মধ্যে, যেটা আপনার কাস্টমারের খুব পছন্দ হবে। আমরা জানি এগুলো আপনার কাস্টমারের খুবই পছন্দ হবে। এগুলো যখন আপনি হয়তো ভয় পাবেন যে এত দামি মাল নিবে কিনা, এক দুই পিস নিবেন, কম প্রাইসের মালের সাথে দুই চার পাঁচ পিস করে নিবেন, বিক্রি করতে না পারলে অবশ্যই চেঞ্জ করে আবার নতুন মাল নেবেন। কিন্তু দামি মাল বিক্রি করলে আপনি প্রফিট বেশি করলেও আপনার কাস্টমার বুঝবে না। কম প্রাইসের মালগুলো কমন হয়ে গেছে, এগুলো অ্যাভেলেবেল মার্কেটে পাঁচশো সাতশো আটশো করে অ্যাভেলেবেল। কিন্তু যখন আপনি একটু বেশি প্রাইস দিয়ে কিনে নেবেন, সেগুলো থেকে আপনি এমনকি এক হাজার টাকা যদি লাভ করেন এক পিসে, তো অনেকে বুঝে না। দেখেন, কারণ এগুলো মার্কেট থেকে তো অনেক বেশি দাম দিয়ে কিনছে, এই জন্য আপনি যখন মার্কেট থেকে একটু কমে বিক্রি করবেন, কাস্টমার এতই শান্তি, এতই সন্তুষ্ট। প্রত্যেকটাই চমৎকার গর্জিয়াস কাজ করা থাকবে এবং কাপড়ের ফেব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন। খুব দ্রুত দেখাচ্ছি, কারণ হচ্ছে কালার হচ্ছে অনেকগুলো, অফারের লাইভ, মাল বেশিক্ষণ থাকবে না, যার লাগবে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। প্রত্যেকটাই মাশাআল্লাহ একেবারে ফ্রি সাইজের। ফেব্রিক্সটা হচ্ছে আশি আশি কাপড়, প্রিন্টটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং এগুলোর বডিটা হবে উনপঞ্চাশ, ওড়নাটা হবে পাঁচ হাত এবং ওড়না সহ গর্জিয়াস কাজ করা থাকবে, জামার সাথে ম্যাচিং করা। সুতরাং বুঝতে পারছেন প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, খুবই কালারফুল প্রোডাক্ট এগুলো। যে কালারটা যে ডিজাইনটা পছন্দ হবে, কত পিস নিতে হবে, সর্বনিম্ন ছয় পিস মাল নিলেও আজকের ল্যাব থেকে আপনি অফার প্রাইসে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে।
কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন, সম্ভব হলে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার হয়তো একজন পাইকারি দোকানের সন্ধান পেতে পারে। দেখেন এত সুন্দর ডিজাইন, এটা এত সুন্দর কোয়ালিটি, অফার প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকা। আমাদের জান্নাত কটন, সরি কটন বারিশ, এগুলো প্রত্যেকটা হচ্ছে কটন বারিশের ড্রেস। অফার প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকা, যেগুলো হোলসেল প্রাইস ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা। ওই দেখেন প্রত্যেকটা এরকম গর্জিয়াস কাজ থাকবে, একটু কাছ থেকে দেখেন। এটা আপনি হাতে পাবার পর এটার উপর দিয়ে হাত দিবেন, টান দিবেন, কাপড় যতদিন এমব্রয়ডারি কাজটা থাকবে ততদিন একেবারেই বেস্ট কালেকশন। ডিজিটাল মেশিনে এগুলো এমব্রয়ডারি করা, যেটা আপনি খুব কম প্রাইসে আজকের লাইভ থেকে অর্ডার, আজকের লাইভ দেখে পেয়ে যাবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাবেন। আমাদের কাছে প্রায় চল্লিশটা কালার আছে, প্রত্যেকটা করে দেখাবো। খুব ধৈর্য সহকারে সম্পূর্ণ লাইভটা দেখতে থাকুন, অনেক নতুন ডিজাইন আছে, প্রত্যেকটা আজকের লাইভে পেয়ে যাবেন। দেখেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাপড় আমাদের শেষ হয়ে গেছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।